class 7নিজে করি 3.5, অঙ্ক নম্বর 1। সুমিত দুটি খাতা 14 টাকায় কিনেছে, 7টি খাতা সে কত টাকায় কিনবে হিসাব করি। এই একের মতোই অঙ্ক হচ্ছে 2, 3 আর 4, চারের দাগের অঙ্ক, পৃষ্ঠা নাম্বার 42। তো আমি অঙ্ক করাবো 3 নম্বর অঙ্কটা। 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসাব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। তাহলে আমি কি করব, একদিকে স্টেনলেস স্টিল লিখব, স্টেনলেস স্টিল ব্র্যাকেটে কিগ্রা, আর এদিকে লিখব ক্রোমিয়ামের পরিমাণ, ক্রোমিয়াম এর পরিমাণ ব্র্যাকেটে কি বলো গ্রাম। ক্লিয়ার বোঝা গেল সবারই? এবার 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত গ্রাম ক্রোমিয়াম লাগে? 720 গ্রাম। আর কত গ্রাম স্টেনলেস স্টিল তৈরি করবো এবার আমি বলো? 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত গ্রাম ক্রোমিয়াম লাগবে? এইটা হচ্ছে অঙ্ক। তাহলে বলো স্টেনলেস স্টিলের পরিমাণ বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে। তাহলে ক্রোমিয়ামের পরিমাণ বাড়বে। দুটো যদি বাড়ে বা দুটো যদি কমে তাহলে সরল সম্পর্ক হয়। আর একটা বাড়লো একটা কমলো, বা একটা কমলো একটা বাড়লো, তাহলে বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক হয়। আমাদের যে অঙ্কটা আছে দুটোই বাড়ছে, তাহলে দুটোই যদি বাড়ে কি সম্পর্ক হয়? সরল। বা দুটোই যদি কমে তাহলে কি সম্পর্ক হয়?
সরল।
সরল সম্পর্ক হয়। মনে রাখবে দুটোই যদি কমে। তো আমি কি লিখবো? তারপর লিখবো স্টেনলেস স্টিলের সঙ্গে কার ক্রোমিয়ামের পরিমাণ এর সরল সম্পর্কে রয়েছে, তাই তো?
ক্রোমিয়াম।
সরল সম্পর্ক কি রয়েছে, বোঝা গেল? তাহলে এবার তারপরে কি লিখবো? অতএব সরল সমানুপাতিটি হলো, সরল সমানুপাতিটি হলো, সরল সমানুপাতি যখন হবে তখন আগে সরল বা ব্যস্ত যাই হোক না কেন আগে এটা লিখে নেবে, এই দুটোকে আগে লিখে নেবে। কেমন করে লিখবে? তাহলে 720 is to কত? জিজ্ঞাসা চিহ্ন, কারণ অনুপাত সর্বদা একই রাশির হয়। তাহলে এখানে স্টেল ক্রোমিয়ামের পরিমাণ, তার জন্য এইটা is to এটা দিলাম, বোঝা গেল? তারপরে সমানুপাতিক চিহ্ন দেব, বুঝতে পারলে কি সম্পর্ক রয়েছে?
সরল।
সরল। সরল থাকার জন্য এটা is to এটা হবে, 6 is to কত হবে? 11।
যদি বিপরীত বা ব্যস্ত সম্পর্ক হতো তাহলে এটা উল্টে যেত, উল্টে কি লিখতাম? 11:6 লিখতাম। বুঝতে পারলে কি বললাম? তা সরল বলে তাহলে প্রথমে কাজ কি আমার, এটা যা ছিল সেটাকে অনুপাত আকারে লিখলাম, তারপরে সমানুপাতি চিহ্ন দেব, দেওয়ার পর যদি সরল সম্পর্ক হয় এটা যেরকম আছে সেরকম আকারেই লিখবো, মানে 6 is to কত লিখবো? 11।
11।
যদি বিপরীত সম্পর্ক হয় তখন লিখবো 11 is to কত? 6। যেহেতু আমার সরল তাই আমি লিখবো 6 is to কত? 11। এবার অঙ্ক কোন পদ বের করতে বলেছে?
দ্বিতীয়।
দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ মানে কার পরিমাণ? অতএব ক্রোমিয়ামের পরিমাণ, ক্রোমিয়াম এর পরিমাণ সমান দ্বিতীয় পদ বের করার সূত্র কি?
ফার্স্ট ইন্টু চতুর্থ বাই
প্রথম পদ গুণিত চতুর্থ পদ বাই তৃতীয় পদ, এত কি কি হবে বলো? একক কি হবে? গ্রাম। এখানে একক লিখে দিয়েছি, কি লিখেছি আমি? তাহলে পাশে কি লিখবে? গ্রাম। কাটাকাটি করো, 120 গুণ করো 0 11 মানে 22, 11 1320 গ্রাম। তাহলে কত কিগ্রা কত গ্রাম? 1 কিগ্রা 320 গ্রাম।
320 গ্রাম।
এবার উত্তর লিখে দেবে এত কিগ্রা এত গ্রাম স্টিল ক্রোমিয়ামের প্রয়োজন। বুঝতে পারলাম? ঠিক একইভাবে তোমরা 1, 2 এবং 4 নম্বর অঙ্ক করতে পারবে।